আমাদের বাংলাদেশে আমরা মুসলিমরা ছাড়াও আমাদের হিন্দু ভাই বোনরা আমাদের সাথে একসাথে মিলেমিশে একা গান একসাথে থাকি আমাদের খ্রিস্টান ভাই আছে বৌদ্ধ ভাই বোনেরা আছেন তো সংখ্যালঘুদের কোনো উপাসনালয়ে যেন কেউ আক্রমণ করতে না পারে এটা খেয়াল করতে হবে কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে তো এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমার মনে আছে যে কুমিল্লা হনুমানের পায়ের উপরে কোরআন কি যারা পালিয়েছে তারাই দেখা যে দিয়ে যে ইসলাম পন্থীদের কাজ না মাদ্রাসার ছাত্রদের এত কাছা কাজ আমরা না করি আমরা যেন তাদের হাঁদে পা না দিয়ে আমরা যেন সচেতন থাকি মাদ্রাসা ছাত্র ভাই থাকতে আমার কল্যায় মাদ্রাসা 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 কবি মাদেশ ছাত্র ভাগে আমি বলব আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহাড় দেন প্যাট্রোলিং করবেন ঠাকুর করে সকালে বিকেলে কাল দায়িত্ব পান তবে মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনে এক এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা হবে নষ্ট হবে এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রটা করা নষ্ট সম্ভব হতে পারে

ঘটনাল ঘটনা না ঘটে ক্রোজ অবজারভেশন করুন পাহারা দিন এরা দিন এটা আমাদের দায়িত্ব আমরা এবার যদি ভুল করে ফেলি তাহলে বাংলাদেশের সামনে পিছিয়ে যাবে বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ বসার স্বপ্ন এটা অনেক পিছিয়ে